শেয়ারের দাম কমার সর্বনিম্ন সীমায় পরিবর্তনে বিরূপ প্রতিক্রিয়া পড়েছে পুঁজিবাজারে। পতনের সীমা ৩% কার্যকরের দিনই বড় ধরনের দরপতন হয়েছে স্টক এক্সচেঞ্জে। বিনিয়োগকারীরা বলছেন, দাম কমার সীমা ৩% নির্ধারণ করায় অনেকেই আতঙ্কিত। আটকে যাওয়ার ভয়ে শেয়ার বিক্রি করে দিচ্ছেন তারা। নতুন করে সার্কিট ব্রেকার পরিবর্তন আনায় হতাশ বাজার সংশ্লিষ্টরাও।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পুঁজিবাজারে দরপতন ঠেকাতে দাম কমার সর্বনিম্ন সীমায় পরিবর্তন এনেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। নতুন নিয়মে একদিনে কোনো কোম্পানির শেয়ারের দাম ৩ শতাংশের বেশি কমবে না, যা কার্যকর হয়েছে বৃহস্পতিবার থেকে। এ নিয়মের বিরূপ প্রভাব পড়েছে পুঁজিবাজারে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক কমেছে ৬০ পয়েন্টের বেশি। দাম কমেছে হাতবদল হওয়া বেশিরভাগ কোম্পানির। অনেক কোম্পানিরই ক্রেতা ছিল না দিনভর।
মানুষ মনে করছে যে শেয়ার তার বিক্রি করতে পারবে না, এই জন্য মানুষ আতঙ্ক হয়ে তো শেয়ার যা পারছে সবই পারতেছে বিক্রি করে দিতে পারতেছে।
গুটি কয়েক ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্যই সব কাজ এখানে হচ্ছে, এটা আমরা ভালোভাবে বুঝতে পারতেছি। আমরা খারাপ যে আমরা কেন এখনও এই মার্কেটে আশা নিয়ে বসে আছি।
মার্কেটকে সব ধরনের রেস্ট্রিকশন থেকে মুক্ত করে দেওয়া উচিত।
এর আগেও দরপতন ঠেকাতে মূল্যসীমায় পরিবর্তন আনার পাশাপাশি আরোপ করা হয়েছে ফ্লোর প্রাইস, কিন্তু তা খুব একটা কাজে আসেনি। তারপরও কেন নতুন মূল্যসীমা নির্ধারণ তা নিয়ে প্রশ্ন তোলেন সংশ্লিষ্টরা।
মূল কারণটা ছিল যে বিনিয়োগকারীদের একটু স্বস্তি দেওয়ার, যে বাজার যে রিয়াকশন দিয়েছে সেটা মনে হচ্ছে যে ব্যাকফায়ার করেছে, বাট আমি আশা করছি যে বাজারটা আবার একটু ঘুরে দাঁড়াবে হয়তো নেক্সট উইক।
এটা বিনিয়োগকারীরা ভালোভাবে নেয়নি বলেই তো আজকে এই নেতিবাচক প্রভাবটা আপনি দেখেছেন। সকল পারপাস একসাথে সার্ভ করা যাবে না, তাই ইন্টারভেনশন যত কম হবে বাজার দীর্ঘমেয়াদে ততটা ভালো হবে।
বিনিয়োগকারীদের স্বার্থেই নতুন সার্কিট ব্রেকার দেওয়ার কথা জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। দু একদিনের মধ্যেই ইতিবাচক প্রভাব পড়বে বলেও মনে করে নিয়ন্ত্রক সংস্থা।
যে কোনো নির্দেশনার ভিত্তিতে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিনিয়োগকারীগণ কিছুটা সময় নিয়ে থাকেন। সাময়িক সময়ের জন্য সার্কিট ব্রেকারের সর্বনিম্ন সীমা নির্ধারণ করে নির্দেশনা জারি করা হয়েছে, যা পুঁজিবাজারের উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে বলে আমাদের প্রত্যাশা।
বড় বিনিয়োগকারীদের পাশাপাশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সক্রিয় হলে পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে বলেও আশা নিয়ন্ত্রক সংস্থার। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।